আসসালামু আলাইকুম। আমি হচ্ছে মানে টাইগার মুরগির খামারি, আমাকে সবাই চিনেন। আমি কল্পনা আক্তার। আমি হচ্ছে আগে তো অনেক শূন্য ছিলাম, তো এখন আমি হচ্ছে যে মানে হচ্ছে অনেক মানে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি আপনাদের দোয়া। আমি আগে জিরো ছিলাম, এখন হয়তো হিরো হতে পারেনি, তারপরেও আমি অনেক চেষ্টা করছি। চেষ্টা করলে মানে ইচ্ছা করলে উপায় হয়। আমি হচ্ছে যে 200, সামান্য 200 মুরগি থেকে শুরু করছিলাম, করে আল্লাহর রহমতে আমার মানে আয় রোজগার ভালো হচ্ছে, যে আমি একটা ভালো পজিশনে যেতে পারছি। তো যে আপনাদের দোয়ায়। আগে হয়তো কোথায় ছিলাম, এখন দেখতে পাচ্ছেন যে আমি একটা অফিসে বসে আছি আপনাদের দোয়ায়। তো ইনশাল্লাহ আমি আরো মানে সামনে এগিয়ে যেতে চাই।
আপা, তো অন্য অন্য নারীরা যদি চায় এভাবে আসলে পারবে কিনা আপনার মতন এরকম খামার তৈরি করতে?
হ্যাঁ, আমি যদি পারি অন্য নারীরা কেন পারবে না? একবার না পারিলে দেখো শতবার। তারপরে যে আমি অনেক বড় হব এটা স্বপ্ন আগে দেখা যাবে না, আপনি ছোট তিনি বড় হতে হবে। আমিও যেরকম আগে মানে মানে খুব ছোট আকার দিয়ে শুরু করেছিলাম টাইগার মুরগি, তো এখন আল্লাহ রহমতে আমার দুইটা খামার হয়েছে। তারপরে এক খামারে 1500 মুরগি আছে, আর এক খামারে 2000, আর বাচ্চা তো ধরেন হাজার হাজার। তে আমি চাই যে বাংলাদেশের অনেক নারী বা ভাইয়েরা বসে না থেকে আমার মতো একটু এগিয়ে আসুন, আল্লাহ রহমতে ভালো। আর হচ্ছে আমার হলো রহস্য ট্রাভেল মানে ভাইদেরকে মানে ধন্যবাদ জানাই যে আমার মানে হচ্ছে অনেক সহযোগিতা করে, আমার যে কারখানাতে আসে ওরা ভিডিওটা করে, আমার খামারে করে, ওদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি মানে এই প্রচার করার জন্য আর কি। হ্যাঁ ভাইয়া, আমার জীবনটা আগে মানে অনেক নর্মাল ছিল, কিন্তু এখন জীবনে আমি নিজে নিজে গড়ে তুলছি, মানে তার জন্য আল্লাহর কাছে শুক্রিয়া আপনাদের দোয়ায়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি দুইটা খামার দিছি, আর আপনাদের দোয়ায় আমি আজকে ছোট থিনি একটু সামনে এগিয়ে আসছি আর কি।
আপনার মাসে কেমন আয় হয় আপা?
আমার মাসে হচ্ছে 50,000 টাকা আয় হয়, মানে খরচ টরচ বাদ দিয়ে। যে যদি প্রাকৃতিক ভাবে খাবার খাওয়াই তার সাথেও মানে আয় হয় আর কি।
তাহলে আপনার নাম বিস্তারিত একটু আরেকবার বলবেন, নাম এবং ঠিকানা।
আমার হচ্ছে, আমি হলো কল্পনা আক্তার, আমার রাজশাহী বানেশ্বর ফতেপুর চকপাড়া মসজিদের সাথে আমার খামার। আর আমার সাথে যোগাযোগ করলে 01328651018 এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন বা অনেক সহযোগিতা নিতে পারবেন।